আমরা যাচ্ছি এখন জিরো পয়েন্ট, বাংলাবান্ধা জিরো পয়েন্ট। এই যে পাথর আর পাথর, পাথর আর পাথর।
কাম শেষ নাই।
এই যে বড় বড় পাথর।
এই যে এটা টেলিটক টাওয়ার।
সেই বড় বড় পাথর ভাই। এই যে আমরা এখন আছি এদিকে। ইন্ডিয়ার ভিতরে। ও, বাংলাদেশ মে। এ ভাই, এই যে দেখো, ভারতের গাড়ি আসছে এখানে, ভারতের গাড়ি। এগুলা সব ভারতের গাড়ি। এই যে এগুলা সব ভারতের গাড়ি।
এই যে এটা ইন্ডিয়ান।
এগুলো সব ভারতের গাড়ি। ভারতের গাড়ি সব এগুলা ভারতের।
এখানে একটা মোটরসাইকেল হারাই গেছে।
এই যে ভারতের গাড়ি, আমরা দেখতে পাচ্ছি এখন ভারতের গাড়ি। এই যে এগুলা সব ভারতের গাড়ি। এই এরকম আর দেখছিস ভারতের গাড়ি? ভাই দেখো, ভারতের অনেক গাড়ি আসছে এখানে। আমরা এখানে আসলাম ঘোরার জন্য, দেখতেছি ভারতের অনেক গাড়ি, সেই সুন্দর সুন্দর গাড়ি।
বেশি দূর যায় না। কালকা হলে যে একবার জিরোটা রয়েছে যাই।
এই যে ইন্ডিয়া। এই গাইস, আমরা দেখতে পাচ্ছি ভারতের গাড়ি।
ওখানে চেক করে না।
বডি চেক করে না। বড় বড়
বডি চেক হয় না।
এত ভারতের গাড়ি।
যদি অবৈধ মাল থাকে তো তা
এ হামাক কি নিয়ে যাবে না? হামাক যদি যাই।
অবৈধ মাল তো এইগুলো গাড়িতে আছে।
আবার।